তো 24 বছর ধরে আবুধাবি প্রবাসে আছি এবং ছুটিতে বাড়িতে আসছি। আমার নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে আমার জমি দখল করার জন্য একটা কুচক্র মহল এবং মিসেস সুলতানা ইয়াসমিন রুমি আমার নামে মিথ্যা অভিযোগ দিয়ে নারী নির্যাতন এবং আমি নাকি উনার 2 লক্ষ টাকা চাঁদা চেয়ে ডেমরা থানায় একটা জিডি এবং আমার নামে অনেক অভিযোগ করে পেপার পত্রিকা যুগান্তর এবং অন্যান্য অনলাইন মিডিয়াতে মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে হয়রানিমূলক ব্যবস্থা করে, যাতে আমার ক্রয়কৃত জমি ওরা দখল যাতে করতে পারে। আমি আজকে 24 বছর বাইরে থাকি এবং বাইরের থেকে প্রবাসে থাকি, প্রবাস ইউনাইটেড আরব আমিরাতে আবুধাবিতে থাকি। কিন্তু আমি ছুটিতে আসার পরে আমার জায়গা এবং দখল করার জন্য আমাকে জেলখানায় ঢুকাবে এই ধরনের মামলা দিয়ে, নারী নির্যাতন মামলা দিয়ে হয়রানিমূলক অনেক সমস্যা করতেছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি চাই সুস্থ তদন্তের মাধ্যমে। মিডিয়া ভাইরা আছে, পুলিশ প্রশাসন আছে, এই দেশের বর্তমান অন্তর্বর্তী যে সরকার আছে, আমার প্রবাসী হিসাবে আমার যেভাবে লাঞ্ছনা এবং যেভাবে অত্যাচার, আমি বাড়িতে ঘুমাইতে পারি না, আমার অনেকভাবে তারা টর্চার করতেছে মানসিকভাবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, এটা সুস্থ তদন্ত করে। আমি একজন প্রবাসী, আজকে 24 বছর বাইরে থাকি, 3 কাঠা জমি কিনছি অনেক কষ্টের টাকা দিয়ে, কিন্তু ওই 3 কাঠা জমি তারা ভূমিদস্যু একটা চক্র 64 নম্বর ওয়ার্ডের ইনারা আমার নামে মিথ্যা মামলা হয়রানি করে, ওনারা আমার জমিটা দখল করার জন্য একটা পাইতারা চালাচ্ছে, ভুয়া দলিল। এবং যারা ইতিমধ্যে যে জমি মালিক আমার সাথে একটা জমি ভুয়া দলিল করে দখলে আছে ওনারা, এখন আমার জমিটা দখলের জন্য পাইতারা চেষ্টা করতেছে মহিলা দিয়ে আমার নির্যাতন মামলা দেওয়ার জন্য। আমি চাই প্রতিকার, আমি চাই সুস্থ সমাধান, আমি চাই ন্যায় বিচার। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি 2006 সালে যখন আবুধাবিতে নোবেল জয়ী হন, আবুধাবিতে আসে, তখন আমরা প্রবাসীরা উনাকে আমন্ত্রণ জানিয়ে আবুধাবিতে আমার সাথে ওনার সাক্ষাৎকার ডক্টর ইউনূস সাহেবের নোবেল পুরস্কার মহোদয়ের সাথে। কিন্তু আজকে আমি প্রবাস থেকে ছুটিতে আসি 8ই অক্টোবর। 8ই অক্টোবর ছুটিতে আসার পর থেকে আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে আমার জমি দখলের জন্য। আমি এর সুস্থ সমাধান চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে এবং অন্তর্বর্তী যারা উপদেষ্টা আছে আমি তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার এই জমির কাগজপত্র 100% আমি খুবই কষ্ট করে উপার্জন করে এই জমিটা কিনেছি, কিন্তু তারা দখল করে আমার জমিটা নেওয়ার জন্য পাইতারা চালাচ্ছে। এখানে স্থানীয় কিছু লোক ওই মহিলার সাথে যোগ সাজেশ আছে।
বাহিনী দিয়ে প্রবাসী আজাদের উপর যেভাবে তীব্র দখলদারি রাজত্ব খাটাতে চাচ্ছে, আমরা এর প্রতিবাদে নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আজাদের উপরে যে মিথ্যা মামলাগুলো দায়ের করছে আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার চাই এবং এই কুচক্রী মহিলা সুলতানা ইয়াসমিনের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা জানাতে চাচ্ছি যে উনি যেন সুষ্ঠু সমাধানের মাধ্যমে আমাদের সমাধান করে দেন।